আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? কিছু কথা বলি যে চলছেই তো ছাগল নিয়ে কিছু কর্মকাণ্ড। সাদিক আগ্রোতে দুদকের অভিযান চলছে। দুদক মূলত এইরকম যখন কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে দেন হচ্ছে যে তাদের কার্যক্রম শুরু হয়ে যায়। এর আগে তাদের কোনো কাজকর্ম থাকে না, তারা অবসর, তারা সুন্দর করে বসে খেলে জীবনযাপন করে আর কি। ঠিক আছে, যখনই কোনো একটা ইস্যু কোনো একটা পক্ষ তুলে ধরবে দেন হচ্ছে যে তারা কাজ করে, অথচ তাদের কাজ আগে এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে ব্যক্তিগুলোর তথ্য নিয়ে কাজ করা, ঠিক আছে। দেন তারাই এই নিউজগুলো আগে প্রকাশ করার কথা, তাই না? তারাই প্রকাশ করবে, দেন হচ্ছে যে অন্যরা এই বিষয়গুলো নিয়ে আরো কাজ করবে, এটাই হওয়া উচিত। কিন্তু হয়ে গেছে উল্টাটা, তারা চেয়ারে বসে থাকে, অন্য মানুষ এই তথ্য বের করবে, দুর্নীতির তথ্য, দেন দুদক ওই দুর্নীতির তথ্য নিয়ে কাজ করবে। এখন আমার বিষয়টা হলো যে যে তারা মূলত কাজ করে কি, এখন এই যে দুর্নীতির যে তথ্যগুলো উঠে আসে, কাজ না করলে তাদের বিরুদ্ধে তো মানুষ কথা বলবে, বাধ্য হয়ে তাদের কাজ করা। তারা যে যে দায়িত্বে আছে এই দায়িত্ব তারা পালন করতেছে না, তো তারা হচ্ছে যে কাজ না করলে মানুষ কি বলবে পরবর্তীতে, এটার জন্য মূলত এই কাজগুলো করে। যাই হোক, দুদকের অভিযান চলছে, সাদিক অ্যাগ্রো উচ্ছেদ হয়ে গেছে, আমরা দেখলাম। সাদিক অ্যাগ্রো যে ছাগল কিনেছে সে পরিবার সহ উধাও, ঠিক আছে। একটা ছাগলেই যে কত কিছু করতে পারে এটাই তার প্রমাণ। তবে হ্যাঁ, যারা ফ্রিল্যান্সার আছেন, যারা অবৈধ ফ্রিল্যান্সাররা লক্ষ কোটি টাকা দিয়েও কোনো কিছু কিনলে কোনো প্রবলেম নেই, তাদের আয় বৈধ, যদি বৈধ ফ্রিল্যান্সার হয়ে যায়। এখন এইটা একটা শিক্ষণীয় বিষয় যে মানুষ কেনাকাটাতে এখন সতর্ক হবে, আমি কি কিনতেছি, আমি কি চাকরি করি, কি পেশায় আমি নিয়োজিত আছি, এইটা। এখন এমপি মন্ত্রী কোনো বিষয়ে কেনাকাটার ক্ষেত্রে সতর্ক হবে, এটা এটা হাতে কলমে মানে দেখাই দিয়ে গেল যে আমি কি কিনতেছি, ঠিক আছে, কি কিনতেছি, কি কিনবো। এখন কেনাকাটার ক্ষেত্রে সবাই সতর্ক হবে। আর এই যে সাদিক অ্যাগ্রো, এইগুলো হচ্ছে যে দুই টাকার জিনিস একশো টাকায় বিক্রি করার যে কৌশল, এটাও তো চলে গেল। এদেরও প্রভাব ছিল, প্রশাসনের হাত ছিল এদের, এই কারণে তারা এতটুকু বেড়ে গেছে। আমার মনে হয় যে এখন থেকে হচ্ছে যে মানুষ একটু কথা বলতে শিখছে, কথা বলবে এখন যে তারা কি করে এবং কি করে এত টাকা জিনিসপত্র কেনাকাটা করে, ঠিক আছে। এগুলো মূলত সবাই চোর, চোর, এটা হচ্ছে যে চোর, কেউ বলতে পারে না, সাহস হয় না বলার। যারা হচ্ছে এমপি মন্ত্রী এরকম আছে অধিকাংশই। এটা তো রাজনীতি মানে বিজনেস, বিজনেস ছাড়া এখানে কিছু নেই। বিজনেস, কত কোটি টাকা খরচ করছে, কত কোটি টাকা তুলবে, এই হলো বিষয়, ঠিক আছে। তবে যারা ফ্রিল্যান্সার আছেন, ভালোভাবে ইনকাম করেন, আপনারা দেখাই দেন। আমি যেহেতু ফ্রিল্যান্সার, এই কারণে ফ্রিল্যান্সারের বিষয়গুলো আমি বলতেছি, এই হলো বিষয়। তো এইটা হচ্ছে নতুন একটা পেজ, এই Next Comment. তো আমি তো আমার এই স্বাভাবিক একটা বিষয়ে কমেন্ট করলাম ভিডিও আকারে, তো আপনার কমেন্টের আশায় করতেছি যে আমি যে কথাগুলো বললাম সেগুলো কি মনে হচ্ছে আপনাদের কাছে, বা আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আপনাদের কমেন্টের জন্যই মূলত এই পেজটা তৈরি করা, কমেন্ট করবেন। এবং যারা ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করতে চান তারা তো আমার নেক্সট টেকনোলজি ওয়ার্ল্ড পেজটাতে হচ্ছে যে ফলো করে দিতে পারেন, সেখানে অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সোশ্যাল মিডিয়ার বা বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করব, এই ভিডিও আকারে প্রকাশ করা হবে। আপনারা দেখবেন, আপনাদের মতামত জানাবেন, আমরা আপনাদের মতামত এই ভিডিও আকারে প্রকাশ করব। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।